পাখিরা তুমি কোথায় পাখিরা হে কি আমি যা তো করে ডাকছি আমার পাখিরা আজ আমার ডাকে সাড়া দিচ্ছে না কেন দেখি এখানেও যে আমার পাখিরা জিনে ওগো পাখিরা তুই তাই তুমি হে কি পাখিরাস কোথায় তুমি আমার ডাকে কেন সারা দিনছো না ওগো পাখিরাস কোথায় আপনার আমার পাখি রাস্তা দেখেছেন ওগো পাখুনি সারা বাড়ি তোমাকে খুঁজছি কোথাও তোমার টাকা পাচ্ছি না তুমি ধরো তুমি হাসলে আমি হাসি তুমি কাঁদলে আমি কাঁদি তুমি খুশি থাকলে আমি খুশি থাকি তাই তো তোমাকে সারা বাড়ি খুঁজছি পাখিনি তবে কোথায় ওগো পাখিরা কোথায় তুমি আমি তোমাকে কোথাও দেখতে পাচ্ছি না পাখি রাস